কলিজা আছে, ফেসচে আছে, হ্যাঁ তিল্লি আছে, মোচা আছে।
কলিজা আছে, ফ্যাপসা আছে, তিল্লি আছে, মোচা কি?
মোচা যে হাটটা, হাটটা বলে মোচা বলে।
আচ্ছা,
এই এই যে তিন পিস, এই যে তিন পিস।
এই তিন পিস হচ্ছে গিয়ে একশো দশ টাকা।
জি, এটা এটা হলো ফুল, এটা হলো যে পাঁচ পিস।
আর এটারে ফুল করেন, আর দুই পিস দিলেই হচ্ছে গিয়ে একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পরে কসম দিছে, বিভিন্ন ধরনের কসম, আল্লাহর কিরা, আসতে হবে, না আসলে এইটা হবে ওইটা হবে, হ্যান হবে ত্যান হবে, আসতেই হবে, হ্যাঁ না আসলে বাঁচবো না, এই টাইপের ব্যাপার স্যাপার।
তিন বছর পর আসছে
আরও একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আরেক বাসায় আমাদের যাইতে হবে, মানে মন রক্ষা করতে করতে এমন অবস্থা হয়েছে যে আমি নিজেরা রক্ষা করতে পারতেছি না, কিন্তু মন আমি ঠিকই রক্ষা করতেছি, চেষ্টা করতেছি আর কি।
জাহাঙ্গীর
ঠিক আছে, তার কারণ আছে, কারণ এই লোকগুলো অনেক ভালোবাসে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন এই লোকটাকে আপনারা চিনেন কিনা, আমি চিনতে পারছি না, কারণ সে ফুইলা গোল হয়েছে। হ্যাঁ, কেন আপনি এরকম স্বাস্থ্য বাড়লো কেন ফয়সাল ভাই?
ভাই। বসে বসে থাকাই কাজ ভাই।
বসে থাকাই কাজ।
জি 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 জি।
আপনি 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 কি কি খাওয়া দাওয়া করেন দুপুরবেলা? প্রতিদিন মাংস?
প্রতিদিন মাংস খাই না ভাই, এখন ধরেন গরু মাংস খাওয়া হয়েছে না, মুরগি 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 খাসি, মানে গরু একটু কম খাইছি ভাই, মোটা না মোটা হয়েছে ভাই।
প্রতিদিন মুরগি খান কেন? ডাক্তার না করছে? ও, গরু খাইলে মোটা হয় না, ভাত খাইলে মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাতও খাওয়া হয়েছে ভাই, মুরগি হয়েছে ভাই।
হ্যাঁ।
এই জন্য
আচ্ছা, এইখানে আমরা কতদিন আগে আসছিলাম ফয়সাল ভাই?
এখানে বছর দুই তিনেক, তিন বছর বেশি হবে
তিন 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 বছর। এই যে দেখেন, এই যে এই যে আমি এই জায়গায় বসে ভিডিও করছিলাম, ঠিক আছে, বেচতেছিলাম, এই এইটাই লাস্ট আসা। এরপরে আমরা ফয়সাল ভাইয়ের খোঁজে সিটি হাটে গেছিলাম একবার, কিন্তু সিটি হাটে ফয়সাল ভাইরে পাইনি। ওই জায়গায় দোকান করে হচ্ছে গিয়ে ফয়সাল ভাইয়ের বাবা জাফর কাকা। ফয়সাল ভাইরে খুঁজেই পাওয়া যায় না, বলে যে সে ঢাকায় দোকান দিছে, আবার বলে সে Rajshahi শহরে দোকান দিছে, আবার বলে সে চৌবাড়িয়ায়, আবার বলে মানে সে বিভিন্ন জায়গায়। এখন কি ব্যাপার ফয়সাল ভাই, এত জায়গায় কেন আপনি ঘুরতেছেন?
ভাই।
এক জায়গায় থাকবেন
এক জায়গায় এখন ভাই, এখন হলো নটা প্রতিদিন, প্রতিদিন।
নহাটা প্রতিদিন, কোনো সাপ্তাহিক হাট নাই, মানে শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি
হ্যাঁ, না না না, এখন নটা প্রতিদিন খালি। নাই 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 নাই, আমাকে প্রতিদিন নটাতে পাবেন।
প্রতিদিন।
জি, আর রবিবার বুধবার হলো সিটি হাটে থাকে, আমার বাবা ভাই থাকবে, আমি নটা প্রতিদিন।
বাহ, হ্যাঁ। দেখেন আমি নওহাটায় আসতে বলবো আপনাদের কেন, কারণ নওহাটায় উনি ছাড়াও অন্যান্য যারা আছে এরাও প্রতিদিন এখন থাকে আমার মনে হয়, তাই না?
হ্যাঁ ভাই, দুই তিনজন।
আচ্ছা, ব্যাপারটা কি, ওই সিটি হাটের ভিতরে যেখানে ওনারা বসে ওইখানে আসলে ফ্যামিলি নিয়ে যাওয়া সম্ভব না।
জি জি
ছেলে মানুষ হইতে হবে, তার মাথায় এইটা রাখতে হবে যে আমার পায়ে ময়লা ভরবে, আমার প্যান্টে ময়লা ভরবে, আমি যাব খাইতে, তাইলে আপনারা সিটি হাটে যাবেন বা চৌবাড়িয়া হাটে যাবেন। আপনারা যদি মনে করেন যে না আমরা ওইসব ভেজাল টেজাল চাই না, আমরা এরকম শুকনা রাস্তার উপর দিয়ে হাইটা চলে আসবো, আইসা সুন্দর করে যাই বসে খাবো, আমাদের কোনো নোংরার মধ্যে যাইতে হবে না। সেক্ষেত্রে আপনারা নওহাটায় আসবেন এবং নওহাটাই ভালো। আপনার Rajshahi তে যদি আসেন, সিটি হাটটা কাছে হয় নওহাটার চেয়ে, কিন্তু নওহাটায় আপনি শান্তিমতো বসে খাইতে পারবেন। সিটি হাটে সিটি হাটে হচ্ছে গিয়ে হাটের যারা ক্রেতা বিক্রেতা এরা সবাই খায়, তো ওই জায়গায় একটু গ্যাঞ্জাম বলতে কি একটু ভিড়ভাট্টাটা বেশি থাকে, ক্রাউডটা বেশি থাকে।
আর আমরাও চাই যে কাস্টমার নটা প্রতিদিন আসবে, গ্যাঞ্জামটা বেশি
দেখেন আমরা কিন্তু আসছি এখন বাজে সোয়া পাঁচটা বিকাল, বিকাল সোয়া পাঁচটা, কাস্টমার কম নাই। হ্যাঁ, কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাই। এটা হলো সকাল নয়টা থেকে এবারে সাতটা পর্যন্ত, সকাল সাতটা পর্যন্ত।
আচ্ছা, সকাল নয়টা থেকে না কইরা আপনারা বারোটা থেকে রাত্র দশটা পর্যন্ত করতে পারেন না?
এটা করবো ভাই ইনশাল্লাহ ঈদের পর থেকে।
বারোটা থেকে রাত দশটা, কারণ সকাল নয়টা থেকে এগারোটা বারোটা পর্যন্ত খুব একটা কাস্টমার তো নাই।
না নাই নাই নাই
হ্যাঁ, ওই সময় হচ্ছে যেসব মেয়েরা স্কুল পালায় প্রেম করে এরা ছেলেদের সাথে এনে খাইতে আসে, কি ঠিক আছে না?
আছে ছাত্রছাত্রীরা বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ না, আমি নিজেই এক সময় করছি। কিন্তু আপনার এটা কি
এটা ফেসকা ভাবি খাবে, ভাবি খাবে তো ফ্যাপসা ফ্যাপসা খাবে ভাবি।
ফ্যাপসা? ফ্যাপসা ফ্যাপসা।
হ্যাঁ হ্যাঁ এটা ভাবি খাবে তো এর লেগে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ মজা মজা
আপনারা বারোটা থেকে রাত দশটা পর্যন্ত করেন, তাইলে অনেকে রাতের খাবারও এখানে এসে খাইতে পারবে চাইলে।
ঈদের মানে ঈদের পর থেকে সকাল এলো নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, এখন আপনি বলেন যে আপনি এখানে কিসের কিসের মাংস দেন?
আমার এখানে ভাই এলো গরু আছে, খাসি আছে, খাসি দিয়ে পাচ্ছে, এই যে পাচ্ছে।
গরু, খাসি কই? খাসিও আছে, মানে যারা গরু খাইতে পারবে না।
হ্যাঁ জি, খাসি এখন শেষ হয়ে এদিকে নিয়ে চলে আসো, এখানে নিয়ে চলে আসো। যারা ধরেন অনেকে গরু খায় না, একটা থালি দাও, অনেকে গরু খায় না, ওই জন্য আমি আলাদা করে রাখি কি জন্য, যেন অনেক ঝোল টোল পর যেন না পড়ে।
হ্যাঁ, আচ্ছা
এই গরু এই খাসি হলো এটা বড় পিস, এই যে এটা কেউ যদি সিনা খায় সিনা, যদি রান খায় রান, এক পিস হলো দুইশো টাকা।
আচ্ছা, এক পিস কত খাসি? দুশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা কেজি।
আর মুরগি নাই?
হ্যাঁ মুরগি আছে, মুরগি শেষ।
মুরগি শেষ। ডাল আছে?
হ্যাঁ মুরগি একশো ষাট টাকা, পাতলা ডাল নাই
ডাল, পাতলা ডাল। তাহলে আছেটা কি ভাই, খালি গরুর গোস?
ভাই। আমাদের এখানে বেশি চলে হলো ভাজা মাংস আর হলো কালাভুনা।
হ্যাঁ, কালাভুনা কোনটা?
এই যে এটা কালাভুনা, কিন্তু আমার এখানে কালাভুনা বেশি খাইতে না, না না না, হানি বেরো দিকে চলে, রিপন রিপন দিকে চলে, আর বিভিন্ন জায়গায়।
কিন্তু চলে না, কালাভুনা চলে হচ্ছে হানিফ ভাইয়ের ওই জায়গায়, রিপন ভাইয়ের ওই জায়গায় চলে, আপনার এই জায়গায় ভাজা মাংস।
হ্যাঁ আমারটা হলো খালি ভাজা দেন ভাই, আমারটা খালি ভাজা।
আচ্ছা,
আমার এখানে ভাজা সাথে যে অনেকে ভাই আছে না যে দশ দিন পুরাতন, মানে দশ দিন পনেরো দিন ধরে আগে মানুষ কি করতো, আগের মানুষ পনেরো দিন করে ভাজা মাংসটা তৈরি করতো, কিন্তু এখন তো না, এখন ফ্রিজে এখন রান্না করে আর খাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ভাজা মাংসটার স্বাদ আমি আগে থেকে ধরে গেছি।
বুঝছি।
আমাদের এই ব্যবসাটা চলে এসছে ভাই যখন আটানা পর রুটি, যখন আটানা চেরার পর রুটি, আমার দাদার আমল থেকে ব্যবসা চলে এসছে ভাই।
হ্যাঁ, আপনার দাদা, আপনার দাদার নাম কি ছিল?
বসির বসির সরকার, জি, জাফর আলী, জি জাফর আলী, হ্যাঁ হ্যাঁ, ফাইসাল আলী, জি,
বসির সরকার। বাবার নাম কি? জাফর সরকার, জাফর আলী। আপনার নাম? ফয়সাল আলী। আর আপনার ভাই আছে জনি, এক ভাই, মানে আপনারা জাস্ট দুই ভাই, দুই ভাই একই সাথে ব্যবসা বাণিজ্য করেন।
জনি, জি হ্যাঁ, আমার দুই ভাই, দুই ভাই, জি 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 একই সাথে।
কিন্তু আপনার নাম সবাই জানে, জনি ভাইয়ের নাম তেমন মানুষজন জানে না।
না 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 না, হ্যাঁ একটু লাজুক, না হ্যাঁ খুব কম আসে, এমনি ওই কাস্টমার সার্ভিস দেয়, হ্যাঁ হ্যাঁ, যে কার কি সমস্যা হলো ওইটা দেখলো, এ এটাই।
উনি কি একটু লাজুক মনে হয়, ক্যামেরার সামনে খুব একটা আসে না। বুঝতে পারছি। কাস্টমারকে সার্ভিস দেয়, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তাইলে আমরা এখন যেটা জানতে চাইছি, গরুর মাংসের কোন কোন অংশ আছে এর মধ্যে?
এর মধ্যে গরুর গোটা মাথা নাই, মাথা বাদে সব আছে, জিভ নাই, জিভ নাই,
মাথা আছে, জিভ আছে? জিভ নাই। আচ্ছা, এই আপনার কলিজা আছে, ফ্যাপসা আছে, তিল্লি আছে, মোচা কি?
কলিজা আছে, ফেসচে আছে, হ্যাঁ তিল্লি আছে, মোচা আছে। মোচা যে হাটটা, হাটটা বলে মোচা বলে।
আচ্ছা হ্যাঁ, নলা নাই আজকে, নলা নাই,
নলা, নলা শেষ হয়ে গেছে, মানে হাট হাট হাট।
নলা ছিল শেষ হয়ে গেছে। আচ্ছা, মোচা হচ্ছে হাড়।
এই এই যে তিন পিস, এই যে তিন পিস।
এই তিন পিস হচ্ছে গিয়ে একশো দশ টাকা, আর এটারে ফুল করেন,
জি, এটা এটা হলো ফুল, এটা হলো যে পাঁচ পিস।
আর দুই পিস দিলেই হচ্ছে গিয়ে একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একশো ষাট টাকা।
তাইলে আপনারা পাঁচ পিস মাংসের প্লেটটাই নেবেন, নিলে একশো দশ টাকায় খাওয়ার দরকার নাই। হ্যাঁ, Rajshahi, আমি তো Rajshahi র মানুষের জন্য আসলে এই ভিডিওটা বানাইতেছি না, মেইনলি সারা বাংলাদেশের যারা আছেন সবার জন্যই বানাচ্ছি।
হ্যাঁ,
তো আপনারা যদি বিভিন্ন দূর দূরান্ত থেকে Rajshahi পর্যন্ত আসেন, সেক্ষেত্রে আপনার তিন টুকরা মাংস খাইয়া মন ভরবে না, পাঁচ টুকরা মাংসই খাইতে হবে। অনেকের হয়তো এক বাটির পরে আরও এক বাটি নিতে ইচ্ছা করবে, ঠিক আছে? খাবারের স্বাদটা আসলে এরকম। আর এইখানে খাইতে হইলে আপনার অবশ্যই দুপুরে আসতে হবে, দুপুরে বা বিকালে আসতে হবে। আপনারা সন্ধ্যার পরে এখন চালু নাই। আমি ভিডিও রিলিজ দিতে দিতে ঈদের বেশ কয়েকদিন পরে আমি এই ভিডিও রিলিজ দিব, আমার মনে হয় তখন সন্ধ্যার পরেও পাবেন, ঠিক আছে? আর ভাত ক টাকা?
ভাত বিশ টাকা ভাইয়া।
বিশ টাকা।
জি,
আচ্ছা, তাইলে পড়লো কত আপনার? একশো ষাট আর বিশ, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আচ্ছা, ডাল?
ডাল নাই, ডাল থাকে ফ্রি, মানে আমরা হাটের দিন করে করে সোমবার আর বৃহস্পতিবার করে ডাল করি, কিন্তু অন দিনে ডাল খেতে চায় না, এই ভাজা মাংস আর এইটারই স্বাদ নিতে আসে।
ডাল থাকে
ভাই ডাল তো সব জায়গাতেই খাই, সব হোটেলেই পাই, কিন্তু আপনাদের হোটেলে ভাজা মাংসটা আর ঝোলটা আমার তৃপ্তি মতো খাই।
হ্যাঁ তাই?
জি
আচ্ছা দেখি ফয়সাল ভাই দেন তো একটু দেখি কিরকম। এলাচ, এলাচের গুঁড়া, ডাইরেক্ট এলাচের গুঁড়া
ঘিও আছে।
কি আছে?
জয়।
এটা কি? এটা এটা এটা
ভাই, ওটা হলো কাবাব চিনি আছে, এলাচ আছে, এটা মশলা, এটা হলো মাংস, এটা পরে দিই আমরা ভাজা মাংস
মানে কি এটা? কিসের? ও এটা এটা
এক।
একই।
জি, দুইটা একই। এটা এটা ভাবির জন্য এটা আলাদা করে রাখছি, এটা আলাদা আমি নিয়ে এসেছি, এটা আলাদা করে।
এ তো এটা কোন ভাবির জন্য? এই ভাবির জন্য?
জি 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 জি,
আপনি কেমনে জানলেন যে আমরা আজকে আসবো? কেমনে জানছে আমি বলি। কালকে আসছিলাম রিপন ভাইয়ের দোকানে, যাওয়ার সময়, যাওয়া মানে নামার পরে কেমনে কেমনে যেন দেখছে আমারে, তারপরে ধরছে গিয়ে। এরপরে আমি এই জায়গায় আমারে নিয়ে আসছে, যে জায়গায়
উনি কালকে আমারে
কোরবানির
আসতেই হবে।
কসম দিছে।
মাংস রান্না করার জন্য
এরপরে কসম দিছে, বিভিন্ন ধরনের কসম, আল্লাহর কিরা, আসতে হবে, না আসলে এইটা হবে ওইটা হবে, হ্যান হবে ত্যান হবে, আসতেই হবে, হ্যাঁ না আসলে বাঁচবো না, এই টাইপের ব্যাপার স্যাপার।
আর তিন বছর পর আসছে।
এরপরে আমি চিন্তা করলাম, কালকে রাত্রে কিন্তু অনেক আলাপ আলোচনা হয়েছে আপনার ভাবির সাথে যে আমরা আমাদের তো ঢাকায় যাওয়া দরকার, কোরবানি কাছাকাছি গরু আনতে হবে, তারপরে খাসি আনতে হবে। তো পরে চিন্তা করলাম যে না, অনেকগুলা মানুষ আসলে আমাদের আশায় এখানে থাকবে, যে আমরা এখানে আসবো, খাওয়া দাওয়া করব। তো সেই মানে কথা রাখার জন্য আসলে মেইনলি আজকে আসা ফয়সাল ভাইয়ের দোকানে। এই যে আমাকে খাবার দিয়ে দিছে। এবং আরও একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আরেক বাসায় আমাদের যাইতে হবে, মানে মন রক্ষা করতে করতে এমন অবস্থা হয়েছে যে আমি নিজেরা রক্ষা করতে পারতেছি না, কিন্তু মন আমি ঠিকই রক্ষা করতেছি, চেষ্টা করতেছি আর কি, ঠিক আছে।
জানি।
তার কারণ আছে, কারণ এই লোকগুলো অনেক ভালোবাসে, আসলে পরে খুব ভালোবাসে, মানে পাগল হয়ে যায় যে আমি আসছি। তো এই ভালোবাসা তো আসলে সহসা সব জায়গায় পাওয়া যায় না, এই ভালোবাসার টানে টানে আইসা পড়ি, ঠিক আছে। অনেকে বলতে পারেন যে ভাই Rajshahi কি, Rajshahi বারবার যান এই সেই হ্যান ত্যান। Rajshahi আমার সবচেয়ে পছন্দের জায়গা, মানে আমি এই পর্যন্ত যত জায়গায় ঘুরছি, ইনক্লুডিং লাহোর, পেশোয়ার, দিল্লি, ইসলামাবাদ বা আপনার ধরেন কলকাতা, মানে দেশের বাইরেও, এমনকি দেশের মধ্যে যেসব জায়গায় ঘুরছি, দেশের বাইরেও যেসব জায়গায় ঘুরছি, সব কিছু মিলায়া আমার সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে গিয়ে মূলত আমার রুম, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে Rajshahi, ঠিক আছে। কি হাসলা কেন? আমি মিথ্যা কিছু বলছি? আমাদের বাসা আর কি, মানে আমার বাসা হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা, আমি ওই জায়গায় থাকলে আমি শান্তি অনুভব করি। আর দ্বিতীয়ত আমি Rajshahi, মানে ঢাকার বাইরে বা বাসার বাইরে যদি কোনো জায়গায় আমি আমি শান্তি অনুভব করি সেটা হচ্ছে Rajshahi, ঠিক আছে, যেখান থেকে যেতে ইচ্ছা করে।
যেখান থেকে যেতে ইচ্ছা করে।
এই যে মনে করতেছি যে পরশু দিন চলে যাবে, এটা চিন্তা করে খারাপ লাগতেছে অলরেডি, ঠিক আছে। যাই হোক, তো এটা দিলেন, আমার একা দিলে তো চলবে না ভাই, এই যে এরা সব অভুক্ত, একজন অভুক্ত, দুইজন অভুক্ত, তিনজন অভুক্ত, চারজন অভুক্ত, হ্যাঁ পাঁচজন অভুক্ত, ছয়জন অভুক্ত।
জি ভাই। মামা বসেন, মামা কলিজাগুলো বেছে দাও তো, কলিজাগুলো বেছে দাও। পানি দাও, পানি দাও। ভাবিকে দাও। এই যে ভাবি এলো খাবে।
ওই যে ভাবিরে দিছে ফ্যাপসা।
আর
আচ্ছা ফ্যাপসা, ফ্যাপসার ওইটা কয় টাকা?
ওটা ওই একশো ষাট টাকাই।
একশো ষাট টাকা।
হ্যাঁ
মানে ভাবিরে আর মাংস দিলেন না, ভাবিরে একশো ষাট টাকার অন্য জিনিসপত্র দিলেন।
ওই ফেপসা দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবি যেহেতু গরুর মাংস খাওয়ালাম না, ফ্যাপসা দিয়ে দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে। গরুর মাংস খাইলে তুমি পরে আরেক বাটি নিয়ে নিবা আর কি। ফয়সাল ভাই, এইখানে বসে মনে হয় খুব বেশি মানুষজন খায় না কোনো সময়।
জি ভাইয়া।
হ্যাঁ, এ আমিই খাই।
না না, কেউ খায় না ভাই, আপনি আসেন। এর আগে এসে বসছিলেন এখানে যে ফাইসাল ভাই দোকানদারে, আজ আমি করি
হুম হুম হ্যাঁ, তারপর তারপর থেকে তো আল্লাহর রহমতে দোকানে বরকত হয়েছে কিছুটা।
দিয়ে দোকানদার
হ্যাঁ হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
আপনার এই ভিডিওটা দেখে অনেক দূর দূরান্ত, ওরা তো জানে না যেখানে ভাজা মাংস পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এই যে আপনি খেয়ে গেছেন, আপনার ভিডিওটা অনেক দেখে, শেয়ার করে, তখন ওনারা আরো বিভিন্ন লোকজন দেখে, দেখে তখন এরা আসে এখানে।
জি জি,
আমার এখানে আছে চট্টগ্রাম থেকে, ঢাকা, আপনার বগুড়া, নাটোর, সিলেট, সব জায়গা থেকে আসে।
ও বাবা, ওরে বাবা, খাইছে।
আপনার নাম করে যে ফাহিম ভাইয়ের ওখানে, ফাহিম ভাইয়ের আপনার ভিডিও দেখছি, আপনার ওখানে ভাই খেতে এসেছি, আমরা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ করেছি, খেলে আপনার এই দুশো টাকার খানা খেতে, এভাবে বলে ভাই।
জি বাহ। দেখেন প্রথমে ভাতটা মাখায় নিতে হবে, হ্যাঁ পুরো ভাতটা মাখায় নিতে হবে। মাংসের যত ঝোল আছে এই সকল ঝোল দিয়ে সালাদ দেয়, সালাদ বলতে একটু শসা দেয়, পেঁয়াজ দেয়, কাঁচামরিচ দেয়, লেবু দেয়। কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু খুব বেশি ঝোল নাই। অনেকে ঝোল চাইলে ওনারা আবার ঝোল দেয়, বাট এটা ভাজা মাংস তো, এটার জন্য এইটুক ঝোলই যথেষ্ট। এটা আবার এই যে চর্বি সহ মাংস আমি আমি পছন্দ করি, এটা হাড্ডি সহ মাংস আমি পছন্দ করি, এখানে কলিজা, কলিজাটাও আমি পছন্দ করি। হ্যাঁ মানে মাংস কিন্তু খুব সুন্দর সুন্দর মাংস দিচ্ছে। মাংস প্রতিদিন কয় কেজি লাগে?
ভাই এখন ধরেন সিজন তো, এখন ধরেন আজকে নিয়েছি প্রায় একশো পঁয়ত্রিশ কেজি।
একশো পঁয়ত্রিশ কেজি,
হ্যাঁ, রোববার রোববার বুধবার না হলেও ধরেন দুশো কেজি করে নেবো, মানে ঈদ ঈদ যে কুরবানির, মানে কুরবানির হাট, হাট উপলক্ষে।
রোববার বুধবার। জি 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 বুঝতে পারছি,
তাছাড়া এমনি অসর অসর ধরেন একশো কেজি, আশি কেজি, নব্বই কেজি যায় যায় যায়।
আশি থেকে একশো কেজি যায়। দেখে আসেন, বিসমিল্লাহ। হুম হুম এখনো সেই আগের মতোই আছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা চেষ্টা করি ভাই কম, মানে কম লাভ সেল বেশি, যে মানুষ একজন খেয়েছেন দশজন আছে, ওই ব্যবসা করি আমরা।
হুম জি হ্যাঁ, কলিজাটা দিয়ে একটু খাই। হুম লেবু নেই, লেবু নিলে স্বাদ চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ দেখেন আমি তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই, বিভিন্ন রেস্টুরেন্টে খাই, অনেক জনপ্রিয় রেস্টুরেন্টেও খাই, আবার একেবারে নাম না জানা রেস্টুরেন্টেও খাই। তো এইটার যে স্বাদ রাজশাহীর বাইরে নাই, রাজশাহীর বাইরে এই স্বাদটা নাই। এবং এই যে রান্নাটা, এখন তো সবাই কালা ভুনা বিক্রি করে, কারণ দেখতে কালো, একটু ঝোলটা বেশি রাখে। বাট এই যে এইটা, যেটাতে ঝোলের পরিমাণ খুবই কম, শুধু তেল আছে, আর যেটুকু ঝোল ওইটুকু মাংসের সাথে লেগে থাকে, এইটাই হচ্ছে গিয়ে অথেন্টিক ভাজা মাংসের রেসিপি।
খালি তেল ভাজা।
হ্যাঁ, ভাজা মাংস এইভাবেই করা হয়।
এরা কোথা থেকে আসছে জানেন? একটা সময় তো গ্রাম অঞ্চলে
হাট বাজার লাগ লাগে লোক আসছে।
ফ্রিজ ছিল না, ঠিক আছে? কুরবানির সময় গরুর মাংস সংরক্ষণের উপায় ছিল না, হয়তো জাল দিয়ে রাখতো, নাইলে এরকম ভাজা করে রাখতো। এরকম ভাজা করে রাখলে দেখা গেছে যে পনেরো দিন বিশ দিন পর্যন্ত এই মাংসটা ভালো থাকতো।
কিছু
ওইখান থেকে এই Rajshahi তে এই ভাজা মাংসর চল শুরু হয়েছে। এবং এই যে হাটটা, এখানে কিন্তু হাট বসে সপ্তাহে দুই দিন।
আগের একটা পানি নিল তিরিশ আর এখনকার একটা।
এই হাটে অনেকগুলো গরুর মাংসের দোকান আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে তিনজনের নাম শোনা যায় আর কি। একজন হচ্ছে গিয়ে এই যেখানে খাচ্ছি পাশে বসে আছে ফয়সাল ভাই, একজন হচ্ছে গিয়ে রিপন ভাই, আরেকজন হচ্ছে গিয়ে হানিফ ভাই। হ্যাঁ, তো তিনজনের মাংসের স্বাদ অনেকটা একই রকম, কোনোটা একটু ঝোল বেশি, কোনোটা একটু ঝোল কম, তেল বেশি, এরকম। আপনারা যার কাছ থেকে খুশি খাবেন, ঠিক আছে? কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার এখানেই আসতে হবে, কিন্তু এইখানে আসলে এটা পাবেন, এটা অন্য জায়গায় নাই। এই যে এই ভাজাটা এরকম কড়া ভাজা। ফয়সাল ভাই,
জি ভাই,
ঢাকায়ও দোকান দিছিলেন বলে?
ঢাকা কেরানীগঞ্জ দিয়েছিলাম ভাই, আমার জার্নি হয়ে গেছিলো, ব্যবসা হয়েছিল, কিন্তু আমার জার্নি হয়েছিল, কিন্তু আমার এখানে আলহামদুলিল্লাহ সব ধরনের লোক আসে এখানে বেড়াতে।
আচ্ছা
তো ধরেন ওখানে কি করবো, কর্মচারী আমার ব্যবসার মানটা নষ্ট হয়ে যাবে, রান্নাটা উনিশ বিশ হয়ে যাবে আমি নিজে না থাকলে।
জি, হুম
কর্মচারী এলে ফাইসাল ভাইয়ের Rajshahi তে কি খাবার খাই আর ঢাকায় এসে কি খাবার খাই।
হুম
তো ইনশাল্লাহ আশা করি যে এখানে আমি ভালো করে এটাই আমি প্রতিদিন এটা চালু করবো, রাত দশটা পর্যন্ত চালু করবো এখানে।
এখানেই করেন, ঢাকায় যাওয়ার দরকার নাই।
না,
ঢাকায় এমনি কদিন পর পর ভূমিকম্প হয়, ঠিক আছে?
হ্যাঁ
অনেক লোকজন বাইরে গেছে, যানজট, শুধু শুধু আপনারা ঢাকায় গিয়ে আরও একটু যানজট বাড়াবেন, সেটার কোনো দরকার নাই।
জি
আমরা আরও চাই পারলে ঢাকা থেকে কিছু লোক নিয়ে আসেন, যে ভাই আপনি Rajshahi র মানুষ, Rajshahi তে আসেন তো, ঢাকায় কি? হ্যাঁ, ঢাকার অবস্থা কিন্তু খুবই জঘন্য হয়ে গেছে। আপনি যেহেতু ঢাকায় গেছেন, আসছেন, আপনি দেখছেন না
জি ভাই, জি ভাই, জি ভাই, পরিবেশটা একটু, হ্যাঁ হ্যাঁ
Rajshahi র পরিবেশ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো। হুম,
আমাদের এক কি, আমাদের এখানে যা পাবেন টাটকা, আমাদের এখানে বাসি থাকবে না, সব টাটকা। যে আমার এই যে কালো ভুনা হয়েছে বলে বাসি তা না, সকাল থেকে মানে সবসময় আকার পড়ে থাকে।
আচ্ছা, এই হুম
এটা চুলা জাল, আর ভাইয়া এখানে বসে আছে বলে আমি জাল দিচ্ছি না, যেখানে গরম লেগে যাবে, তো সবসময় জাল জলে ভাজা মাংস।
হুম হুম আচ্ছা আচ্ছা ফয়সাল ভাই, এই গরু কি নিজে জবাই করেন না কিনে নিয়ে আসেন?
জি ভাইয়া, না আমরা ভাই ওই মানে কিনে যদি এলো জবাই করি একটা বাড়তি ঝামেলা হয়, এক প্লাস হয়ে যাবে রানের মাংস হয়ে যাবে।
হুম, লাগবে না। হুম হুম
আর আমরা কি ধরুন কষের কাছ থেকে যখন নিব তাহলে ওই সামনা বডি মানে সিনা, চাপ, রান, গদ্দান, আগার বডির আগার রান এগুলোই নিই, মানে পিছা রানের কিছু লিই না।
হুম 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 আচ্ছা।
কেরালি, কলিজা, মানে পিলাই, মানে যেটা আমাদের কাস্টমারের চাহিদা, মানে আমরা কাস্টমারকে যেভাবে খাওয়াই তৈরি করেছি তারা সেরকমই এসে চায়।
হুম তাহলে কষাই কি আপনারে হানিফ বাইরে রিপন বাইরে সব এক কষাই মাংস দেয়?
না না, আলাদা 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 ধরা যাবে ওটা সিনা যে ভাইয়া, হ্যাঁ সিনা, আপনার কচকচে যে, হ্যাঁ দেখেন নিয়ে নেবে মুখে, এটা সিনা ভাই, ওদের কচকচে হাড্ডি আছে।
কষাই ধরাই আছে। এই ভাই এই মাংসটা শক্ত সিনা না, এটা টানে খেতে হবে। হুম যাক আলহামদুলিল্লাহ খাইলাম।
লম্বা লম্বা করে দেন তো,
না আর লাগবে না, কিচ্ছু দিয়েন না।
দেখ বাদ দাও বাদ দাও,
ওই সবাই ওই যে পিছনে খাচ্ছে,
ওখানে দেখো, ওখানে খেয়াল করো।
আমি এইখানেই বসছি।
ভাবি কিছু লাগবে?
আর এই জায়গায় বসলে কি হয় জানেন, মাঝে মাঝে দু একটা ভালো টুকরো উঠে উঠে দেয়।
না ভাই, যেটা আমি দিই সেটাই দিছি ভাইকে, পাঁচ পিস।
আর আমরা তো আমরা তো খাবার পাগল মানুষজন, আমাদের ভালো লাগে।
কালো হাড্ডি ভাই, চাপাতে পারবে।
হুম কালো হাড্ডি এইটা তো হেভি হবে।
হ্যাঁ হ্যাঁ
হুম ফয়সাল ভাইয়ের ভাজা মাংস খাইলাম অনেকদিন পর। এর আগে ফয়সাল ভাইয়ের খোঁজে গিয়ে ফয়সাল ভাইয়ের পাই নাই, পাওয়া যায় না, আজকে পাইলাম, তাও প্রায় তিন বছর পর। কারণ ফয়সাল ভাইয়ের এখানে আসছিলাম আমি গাড়ি কেনার পরে প্রথম Rajshahi ট্রিপে ফয়সাল ভাইয়ের এখানে আসছিলাম, আমার মনে আছে। আমার মেয়ের বয়স ছিল তখন এক বছর দেড় বছরের মতো। হ্যাঁ, আর এখন আল্লাহর রহমতে মেয়ে তো বড় হয়ে গেছে, ফয়সাল ভাইয়ের দোকানও বড় হয়ে গেছে। আগে এগুলো মাটি ছিল, এখন এগুলো আর মাটি নাই, এখন এগুলো পাকা করে ফেলছে। কিন্তু ঐতিহ্যটা ধরে রাখেন, বুঝছেন ফয়সাল ভাই, ঐতিহ্যটা ধরে রাখেন। মাটিতে বৈশা খাওয়ার যে মজা, সেই মজাটা টেবিলে বসে খাইয়া পাওয়া যায় না।
জি ভাইয়া, ঠিক আছে,
ঠিক আছে, একটা সাইডে অন্তত দুইটা চকি ফালাই দিয়েন, যাতে এরকম আসন গাড়ে বৈশা খাওয়া যায়।
জি ভাই।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে মশলা আমাকে দিয়ে দিচ্ছে, এই মশলা এই মশলা দিয়ে আমি একদিন মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো।
কুরবানির মাংস রান্না করার জন্য দিয়েছি, কুরবানির মাংস রান্না করবে। যেহেতু ভাইয়ের ভিডিও দেখি যে গরু নিজে হাতে পালে ভাই।
ঠিক আছে জি, তাহলে আজকের মতো বিদায়। হ্যাঁ ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ,
ঠিক আছে, আসবেন আমার কাছে ভাজা মাংস খেতে।
ইনশাআল্লাহ।
সবার কাছে কালাভুনা, ফাইসাল ভাই একটা এলো ভাজা মাংস, ইনশাআল্লাহ আসবেন।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।